ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, বড় মায়া বড় মায়া এই মায়া রে, বড় মায়া রে, এই মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।
ওহো ওহো।
বড়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আরেকজন শিল্পী, যে শিল্পীর গান শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমরা সবসময় বিভিন্ন মানুষের প্রতিভা তুলে ধরি, বিভিন্ন গান, তা বিভিন্ন কিছু আপনারা দেখেন আমাদের পেজে। আজকে এই আপুর সামনে চলে আসলাম। আপুর নামটা একটু বলবেন?
নাম ফাইরোজ আখি।
ফাইরোজ আখি, আখি বলে ডাকি।
হ্যাঁ, হুম,
আখি, আপনি আমাদেরকে আজকে কোনো গান শোনাবেন কিনা?
শুনতে চাইলে অবশ্যই শোনাবো। ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, বড় মায়া বড় মায়া এই মায়া রে, বড় মায়া রে, এই মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, হইয়া আমার জাদু কইরাছো।
ওহো ওহো
ওরে এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, বড় মায়া বড় মায়া এই মায়া রে, বড় মায়া রে, এই মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ও বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ও বড় মায়া লাগাইছো, হই আমায় জাদু কইরাছো, ও বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো।
ওহো। সত্যি দর্শক, যারা এই গানটা পুরো শুনেছেন অবশ্যই সবাই কিন্তু মনে হচ্ছে যে একটা স্টেজে প্রোগ্রাম দেখছেন, অবশ্যই মনে হচ্ছে স্টেজ একটা ফিল পেয়েছি। তো আমার কাছে মনে হলো যে একটা স্টেজ ফিল, আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আখি আপু কি শিল্পী হতে পারবে কিনা অবশ্যই এটা কিন্তু ভোট দিয়ে যাবেন। তো আপু, আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা আমি বড় একটা শিল্পী হব।
শিল্পী।
হ্যাঁ,
তো আসলে আপনি শিল্পী হতে চান, এই শিল্পী হওয়ার জন্য অনেক কাঠখড় পোহাতে হয়, তো আপনি কি কি চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই গান গাওয়ার জন্য?
ঠিকই চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি। মানে আমার যেটা মানে আমি চাইতেছি আমি চাইতেছি আমি সোশ্যাল মিডিয়াতে আসবো, মানে মানুষের ভালোবাসা আগে, পাবলিকের ভালোবাসাটাই মেইন। আর তারা যদি মানে আমাদের গান যদি পছন্দ করে তাইলেই আমি উপরের লেভেলে উঠতে পারবো, তার আগে আমি উঠতে পারবো না। তাদের ভালোবাসাটাই আমার প্রয়োজন বেশি।
তো প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা মাধ্যমেই কিন্তু এই একজন বড় শিল্পী হয়ে উঠতে পারবে। তো সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কমেন্ট করে জানাবেন আসলে সে শিল্পী হতে পারবে কিনা। আর যদি আপনাদের এই গান ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি।
শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।